শিক্ষার্থীদের, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা জানো তোমাদের first semester পরীক্ষা আর এক মাসও বাকি নেই, তো তারপরে কিন্তু তোমাদের first semester পরীক্ষা শুরু হবে। তো ইতিমধ্যেই ইতিহাস বিষয়ের তিনটে অধ্যায়ের তোমাদের পরীক্ষা হবে, তোমরা জেনে গেছো ফার্স্ট সেমিস্টারে, যেহেতু সময় খুব কম। তো ফার্স্ট সেমিস্টারের প্রথম অধ্যায়ের প্রশ্ন উত্তর কিন্তু ইতিমধ্যে আমার চ্যানেলে দেওয়া হয়েছে, অবশ্যই দেখে নেবে। আজকের আলোচনার বিষয় দ্বিতীয় অধ্যায়, তোমাদের তিনটে অধ্যায় পরীক্ষা হবে, তিনটে অধ্যায় কিন্তু এই চ্যানেলে দেওয়া হবে। তো দ্বিতীয় অধ্যায় রোমান সাম্রাজ্যের তিনটি মহাদেশ জুড়ে। তো এই চ্যাপ্টার থেকে যে প্রশ্নগুলো তোমাদের অবশ্যই করে যাওয়া উচিত, এগুলো করলে কিন্তু তোমরা কমন পাবে, তোমরা যারা বিভিন্ন স্কুলে স্টুডেন্ট আছো। তো চলো আমরা দেখিয়ে দেবো আজকে যে কোন প্রশ্নগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তো দেখো, প্রথমে আছে রোমনগর গড়ে উঠেছিল নদীর তীরে। তো প্রত্যেকটা প্রশ্ন পড়তে গেলে অনেকটা টাইম লাগবে, ভিডিওটা অনেক লেন্থ হয়ে যাবে, তোমাদের পক্ষেও অসুবিধা। তো আমি কি করব, আমি আগের ভিডিওটা দিয়েছি, দেখে নেবে প্রথম চ্যাপ্টার, যেহেতু তোমার তিনটে চ্যাপ্টার পরীক্ষা, প্রথম চ্যাপ্টার দেওয়া হয়েছে, আজকে দ্বিতীয় চ্যাপ্টার, পরে তৃতীয় চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। তো রোমনগরে গড়ে উঠেছিল নদীর তীরে টাইবার, রাইন, নীলনদ, ইউফ্রেটিস। দেখো টাইবার নদীর তীরে। তো উত্তরটা নিচে দেওয়া রয়েছে, এই দেখো উত্তরটা তোমরা দেখে নেবে। ঠিক দুইয়ের দাগ করবে, তিনের দাগ করবে, চারের দাগ করবে, আর ছয়ের দাগটা করবে, সাতের দাগ করবে, আটের দাগ। তোমরা কী করবে, স্ক্রিনশট করে ও তুলে লিখে নেবে। 11-র দাগ করবে, 12-র দাগ করবে, 13-র দাগ করবে, 14 দাগ করবে, তারপর চলে যাবে 18-র দাগ, 18-র দাগ করবে, তারপর 21-এর দাগ করবে। আচ্ছা, একটা প্রশ্ন আমার ল্যাপস হয়ে গেছে, সেটা হচ্ছে 22-এর দাগ। রোমান সমাজ ছিল পিতৃতান্ত্রিক, 22-এর দাগ করবে, 23-এর দাগ করবে, আর 26-এর দাগ করবে। সঙ্গে চলে যাবে 27-এর দাগ, 28-এর দাগ। তারপরে আমরা চলে যাব 37-এর দাগের প্রশ্ন, 37, 38, 39, 40। তারপর চলে যাবে তোমরা 46 নম্বর প্রশ্নের উত্তর হবে প্রথম নাগরিক। তারপর চলে যাবে 49 এবং 54, তাছাড়া 55। চলো এবার চলে যাবো নেক্সট প্রশ্নে, 63 এবং 64 দাগের প্রশ্নটা করতে হবে। তারপর 66 দাগ চলে যাবে, 66, 67, তারপর চলে যাবে তোমরা 73, তারপর চলে যাবে 79, তারপর 84, 85, 88, 89, 91, 92 এবং লাস্টে 94, 97, 97 দাগ করবে, 99 দাগ করবে, 102, 103, 106, 109, তারপর চলে যাবে 113, তারপর 115, 116, 117, তারপর তোমরা চলে যাবে 120, তারপর যাবে 123, 124, 126, 129, 131, ঠিক তারপর চলে যাবে 132, 135, 136, 137, তারপরে 141, 142, 144, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে 149, তারপরে এখান থেকে শূন্যস্থান পূরণ, একের দাগ করবে, দুইয়ের দাগ করবে, তারপর চলে যাবে সাতের দাগ, তারপর 10, 11, 13, তারপর চলে যাবে তোমরা 17 এবং 18, তারপর চলে যাবে 24-এ দাগটা তোমরা করবে, 26-এ দাগটা করবে, 27টা করবে, 28টা করবে, সঙ্গে সঙ্গে 29 দাগটা করবে, ক্ষীরসাগরের তীরে, 34 দাগটা করবে, 35 দাগটা করবে, 39 করবে, 40 করবে, 41 করবে, 43 করবে, 44 করবে, 46 এবং 47। সঙ্গে সঙ্গে তোমরা চলে যাবে এবার 51 এবং 53, তারপরে 55 এবং 57, 58। ঠিক তারপরে আমরা চলে যাব পরের প্রশ্নয়, 59 এবং 61, 63, 64, 66 এবং 68। তারপরে আমরা চলে যাব ছক মেলানো বিকল্প সমূহগুলো কোনটা সঠিক সেটা দেখে নিতে হবে। তো এখানে ঘয়ের দাগটা মিলছে, এটা কেমনভাবে মেলাবে দেখে নাও। ভার্জিল ইনির লেখে, তাহলে একের সি কোথায় আছে? তো একের সি অনেক জায়গায় আছে, তো আমি একের সিটা খুঁজবো এমন জায়গায় তারপরে স্পার্টাকাস, স্পার্টাকাস হচ্ছে একটা দাস নেতা, দাস নেতা দুইয়ের দাগের বি ডি কোথায় আছে। তারপর সেন্ট পল, তিনের দাগে হবে খ্রিস্ট ধর্ম প্রচারক ছিলেন সেন্ট পল, এবং সেন্ট পিটার চারের দাগের গির্জা, সেন্ট পিটার হচ্ছে গির্জা। তো এই অপশানটা যেখানে আছে তার ঘরের দাগ অপশানটা আছে, তো ঘরের দাগটা নিলাম। ঠিক তেমন পাঁচের দাগটা করবে, সঙ্গে সাতের দাগটা করবে। আচ্ছা, তারপরে চলে যাবে তোমরা নয়ের দাগটা করবে এবং অবশ্যই দশের দাগটা করবে। ঠিক তেমনভাবে তেরোর দাগটা করবে এবং বিবৃতি চলে যাবে, বিবৃতির একটা করবে, তিনেরটা করবে, ছয়েরটা করবে এবং সাতেরটা করবে। তারপর বিকল্প সময় একের দাগটা করবে, তিনের দাগটা করবে, চারের দাগটা করবে, পাঁচের দাগটা করবে। তোমাদের কারোর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কোন দাগের প্রশ্নগুলো তোমরা বুঝতে পারছো না। ছয়ের দাগটা করবে, দশের দাগটা করবে, এগারো দাগটা করবে। তোমরা চ্যানেলে দেখে নেবে, এর আগের প্রথম অধ্যায় দেওয়া আছে এবং কীভাবে ওএমআর শিট ফিল আপ করতে হবে সেটাও কিন্তু ভিডিও আকারে দেওয়া রয়েছে, স্ক্রল করে দেখে নেবে। ঠিক তেমনভাবে আরেকটা দেখে নেবে বিকল্প সাতের দাগ এবং আটের দাগ। এই হচ্ছে তোমাদের দ্বিতীয় অধ্যায়ের প্রশ্নগুলি। নেক্সট অধ্যায়ের প্রশ্ন লাগলে অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে এবং কারো কোনো টপিক বুঝতে অসুবিধা হলে জানাবে, তোমাদেরকে এখান থেকে বুঝিয়ে দেওয়া হবে।